আদালতের নির্দেশে রোববার সকাল 10:30টার দিকে ট্রাইব্যুনালে হাজির হন বিএনপি নেতা ও বীর মুক্তিযোদ্ধা Advocate Fazlur Rahman, সঙ্গে সিনিয়র আইনজীবী সহ প্রায় ৩০ জনের আইনজীবী দল। শুনানির শুরুতেই আমি এই ট্রাইব্যুনাল মানি না বক্তব্যের জন্য ফজলুর রহমানের পক্ষে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করা হয়। তার আইনজীবী বলেন, এই আদালতের প্রতি তার আস্থা ও বিশ্বাস রয়েছে। ফজলুর রহমানও বলেন, আল্লাহর পরই বিচারকদের প্রতি তার আস্থার কথা।
আমি মনে করি যে সব দিক বিচার বিশ্লেষণ করে ফজলুর রহমান সাহেবকে এই যে তার বিরুদ্ধে যে কন্টেম্পট প্রসিডিং করা হয়েছে, এই প্রসিডিং থেকে তাকে অব্যাহতি দেওয়া উচিত।
স্যারের এই আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত আমরা যে ব্যাখ্যা দিয়েছিলাম এবং সেই ব্যাখ্যার মধ্যে তিনি আদালতের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন এবং সেটা গ্রহণ করে ওনার বিরুদ্ধে আদালত অবমাননার জন্য যে প্রসিডিংটা শুরু হয়েছিল সেটিও ড্রপ করে দিয়েছেন।
শুনানি শেষে ক্ষমার আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি মিললেও ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, এ ধরনের বক্তব্য বিচার সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা দেয়। চিফ প্রসিকিউটরও এটিকে ভবিষ্যতের জন্য একটি স্পষ্ট সতর্ক বার্তা হিসেবে দেখছেন।
আইনজীবী অথবা পলিটিশিয়ান তারা যখন আদালত নিয়ে এই ধরনের কথা বলেন, জনগণের কাছে একটা ভুল মেসেজ যায়। দু কারণেই তাদের রেসপন্সিবল হওয়া উচিত। একটা হচ্ছে তারা আইনজীবী, দ্বিতীয় কারণ হচ্ছে তারা পলিটিশিয়ান। সুতরাং ভবিষ্যতে আদালতের ব্যাপারে বা এই ট্রাইব্যুনালের ব্যাপারে কোনো কমেন্ট করার জন্য ব্যাপারে যে কেউ যেন সাবধান থাকেন এবং যে কেউ যাতে এই ধরনের কথাবার্তা না বলেন, এটা সবার জন্য একটা বার্তা।
গত ২৩ নভেম্বর একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে ট্রাইব্যুনাল নিয়ে ওই বিরূপ মন্তব্য করেছিলেন আলোচিত এই আইনজীবী। ৩০ নভেম্বর প্রসিকিউশনের আবেদনে তার বিরুদ্ধে রুল জারি করা হয়। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।